গহনা পরার জন্য মেয়ের কান ছিদ্র করে, মেয়েরা কান ছিদ্র করে। প্রশ্ন হলো, ওযুর সময় কান ছিদ্রে পানি পৌঁছতে হবে কিনা? যদি গহনা নড়াচড়া করে তাহলে সেক্ষেত্রে ওযুর সময় একটু নেড়ে দিলেই চলবে, যাতে করে বাহিরের ভিজা অংশ ভিতরে পৌঁছে যায়, এটুকু যথেষ্ট। আলাদা এটার জন্য গহনা খুলে কোনোভাবেই ছিদ্রে পানি পৌঁছানোর জন্য কসরত করার কোনো প্রয়োজন নেই। আমি একজন মেয়ে, আমার শ্বশুর আমার দিকে কুদৃষ্টিতে তাকায়, এমত অবস্থায় স্বামীকে আলাদা বাসা নিতে বাধ্য করতে পারবো কিনা? অবশ্যই আপনি বাধ্য করতে পারেন এবং বরং বাধ্য করা উচিত নিজের চরিত্রকে হেফাজত করবার জন্য এবং এ ধরনের জুলুম থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি অবশ্যই আপনার স্বামীকে বাধ্য করবেন। এবং বরং যদি এখানে আপনার এ ধরনের পরিস্থিতি চলতেই থাকে এবং এটা থেকে উত্তরণে আপাতত আর কোনো ব্যবস্থা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো মূল্যে সেখান থেকে অন্যত্র বসবাসের ফিকির করতে পারেন বা করা উচিত। এবং স্বামীরও আপনার বিষয়টিকে মাথায় রাখা উচিত, কারণ মানুষের চরিত্রের হেফাজত সংরক্ষণ সব কিছুর উপরে। অতএব চরিত্র নষ্ট হতে পারে এমন কোনো কাজ কোনোভাবে করা জায়েজ নয়। অনেক স্বামী আছেন তারা দায়িত্বহীনতার পরিচয় দেন সমস্ত ক্ষেত্রে, স্ত্রীর এই ধরনের বিষয়গুলোকেও তারা মাথায় নেন না, আমলে নেন না, তারা সন্তান আল্লাহর কাছে গুনাহগার। একজন নারী বিবাহের পর তিনি স্বামীর সংসারে আসার পর তার প্রাইভেসি রক্ষা হয়, তার পর্দা পশিদা মেনটেন হয়, এরকম একটা জায়গায় তাকে থাকতে দেওয়া, থাকার ব্যবস্থা করা স্বামীর কর্তব্য। যৌথ পরিবারে হতে পারে সেটা, যৌথ পরিবার থেকে যদি সেরকম ব্যবস্থা করা যায় সেটা করবেন। আর যদি যৌথ পরিবার থেকে সেটা করার সম্ভাবনা না থাকে, যৌথ পরিবারে এমন কেউ থাকেন যারা অসহযোগিতা করেন, পর্দা পশিদার ব্যাপারটির গুরুত্ব দেন না, বালাই নাই তাদের মধ্যে, তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে অন্যত্র উদ্যোগ নেবেন আপনার ইয়ে করার জন্য, তাকে বসবাস করার ব্যবস্থা গ্রহণ করবার জন্য। কিন্তু সর্বাবস্থায় তার প্রাইভেসি যেন নষ্ট না হয়, পর্দা যেন নষ্ট না হয়, সেদিকটি লক্ষ্য রাখতে হবে।